প্রিয় বন্ধুরা, তো আজকে যেটা অত্যন্ত খুশির সংবাদ, আগামী দিনে আরো অনেক বড় খুশির সংবাদ রয়েছে আমাদের কাছে। আমাদের এগুলো কোনো আন্দাজ বা আইডিয়া না, আমরা যেগুলো বলছি যে একটা আইডিয়া করে বলছি, শুধু গবেষণা না, শুধু গবেষণা না, এখানে ইনফরমেশন আছে। এই যে ডাকসু নির্বাচন যেটা হয়ে গেল, এটার আদলেই হবে আগামী বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতি ইনশাল্লাহ। এটা বিশাল একটা বার্তা এবং আধ্যাত্মিক ইনফরমেশনও এটাই বলছে যে সামনে আল্লাহ তাআলা এই দেশটি আলেমদের হাতে তুলে দেবেন, ইসলামিস্ট যারা তাদের হাতে তুলে দেবেন, ইসলামিক চরিত্র যারা ধারণ করে তাদের হাতে তুলে দেবেন। অলরেডি দিয়েছেন, এটা এখন বাস্তবায়িত হবে। আপনি যদি এই বাংলাদেশের রাজনীতি পছন্দ করেন, বাংলাদেশে আপনি কিছু করতে চান, আপনাকে ইসলামিক ধারায় আসতে হবে, নাহলে আপনি পাবেন না। আকাশ, এটা আকাশের সিস্টেম। আকাশ এখন এই পৃথিবীকে সরাসরি নিয়ন্ত্রণ করছে, এজন্য সব অকল্পনীয় ঘটনা ঘটছে। আমরা আগেও বলেছি রাজনীতির তিনটা পিলার আধ্যাত্মিক ইনফরমেশনে এটা পাওয়া যাচ্ছে। একটা হলো ইসলামিক। যে কোনো দল আপনাকে সত্য সত্যভাবে ইসলামিক হতে হবে। ক্ষমতা পাকাবার জন্য টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি পরে একটু দোয়া আছে পরে দুনিয়ার সব শয়তানি করা, সেই ধার্মিকতা এখন আর চলবে না। ইসলামিক হতে হবে একবারে সত্যভাবে, মনে প্রাণে প্র্যাকটিসিং মুসলিম, ব্যবহারিক মুসলিম। আপনি আপনার ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় জীবনে আপনি ইসলামকে ফলো করতে চান, এই মন নিয়ে যারা আসবেন তারা রাজনীতিতে ভালো করবেন ইনশাআল্লাহ, অংশ পাবেন, নাহলে পাবেন না। কারণ এটা ইসলামের শতাব্দী, আপনি শতাব্দী না বুঝলে তো হবে না। অতীতের রাজনীতি এখন বাদ। তো ইসলামিক ইসলামিক হওয়ার মানে কি? আপনাকে লা ইলাহা ইল্লাল্লাহ অন্তরে ধারণ করতে হবে, মুখে বলতে হবে। একাত্তরে বলা হয়েছিল লা ইলাহা ইল্লাল্লাহকে বঙ্গোপসাগরে ডুবিয়ে দেওয়া হয়েছে, পার্শ্ববর্তী দেশের প্রধানমন্ত্রী বলেছিলেন। তো তারা তো আসলে আমাদের উপরে যখন তারা কোনো প্রভাব বা আধিপত্য বিস্তার করতে চায়, মূলত সেটা চায় কেন? শুধু ইমান, ইসলাম, কোরআন, আল্লাহ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই এটার কারণে এবং এটাকে দাবিয়ে দেওয়ার জন্যই তারা এই দেশে সমস্ত চক্রান্ত ষড়যন্ত্রের জাল বুনে। এটা তো আল্লাহ জানেন। ডাকসু নির্বাচনে ইসলামিক আমাদের তরুণ তরুণীরা তারা বিজয়ী হয়েছে ইসলামের বরকতে। সরাসরি আল্লাহ বিজয় দিয়েছেন, সরাসরি আল্লাহ তাআলা ছাত্রছাত্রীদের অন্তর নিয়ন্ত্রণ করে নিয়েছেন, যাও আমার পক্ষে ভোট দাও, যাদের মনের মধ্যে ভালো আছে, ইমানের একটা কণিকাও লুকিয়ে আছে, ওদেরকে এইদিকে ঘুরিয়ে দিয়েছে। এবং তারা বাংলাদেশ প্রেমিক, এবং তারা বাংলা ভাষাকে মর্যাদা দেয়, মাতৃভাষার মর্যাদা দানকারী। কারণ আসলে কোরআন যারা পড়ে তারা মাতৃভাষার মর্যাদা না দিয়ে পারে না। যেখানে সরাসরি সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াতে আল্লাহ নিজে বলেছেন, ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমি, আমি প্রত্যেক রাসূলকে স্বজাতির ভাষায় প্রেরণ করেছি। এছাড়া কোনো একজন রাসূলও, মানব জাতির যে টিচাররা, কোনো একজন টিচার পয়গাম্বর আমি মাতৃভাষা ছাড়া অন্য ভাষা দিয়ে তাদেরকে প্রেরণ করিনি। সকল দাওয়াত, সকল শিক্ষা চলবে মাতৃভাষায়, কারণ মাতৃভাষায় সব জিনিস ক্লিয়ার বুঝতে পারে ওই দেশের অধিবাসীরা। আর ক্লিয়ার বুঝের সাথেই হেদায়েত আর গুমরাহি জড়িত।
ফায়ুদিল্লুল্লাহু মান ইয়াশা ওয়া ইয়াহদি মান ইয়াশা। ক্লিয়ার একটা কনসেপ্ট মাতৃভাষায় বুঝিয়ে দিয়ে এরপরে সে তার যদি ইচ্ছা শক্তি খারাপ থাকে, নিয়ত খারাপ থাকে, সে গোমরা হয়ে যাবে। নিয়ত ভালো হয়, আল্লাহ জ্ঞান দিয়ে তাকে সঠিক পথে হেদায়েতের পথে নিয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, তো আমরা বারবারই বলছি, আপনি যদি বাংলাদেশে আগামী রাজনীতিতে আপনি সফল হতে চান, দলীয়ভাবে, ব্যক্তিগতভাবে, রাষ্ট্রীয়ভাবে সফল হতে চান, কিছু করার নাই ভাই, আপনাকে তিনটায় আসতেই হবে। ইসলামকে ভালোবাসতে হবে, এটা আমাদের স্বজাতির ধর্ম, আমাদের স্বধর্ম। হিন্দু হিন্দু যারা আছে তারা তাদের ধর্ম পালন করবে, বাট আমরা আমাদের ইসলামিক শাসন, অনুশাসন, সংস্কৃতি, আমাদের আমাদের যেই তাওহীদ রয়েছে, আমাদের যে ইখলাস রয়েছে, আমাদের যে ঈমান রয়েছে, এহসান রয়েছে, এই সব কিছুর চর্চা এখন ব্যাপকতরভাবে হবে। এজন্য যারা আজকে ডাকসুতে বিজয়ী হয়েছে তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে যে ফিজিক্যাল কোনো বিজয় টেকসই হয় না যদি সেটা স্পিরিচুয়াল না হয়, আধ্যাত্মিকভাবে যদি সেটা মনোজগতের গভীরে সেটা প্রথিত না হয়। এখানে যেটা আল্লাহ, আমি যে এগারো নম্বর আয়াতটি পড়েছি, হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, নফসের ভিতরে, মনের ভিতরে, অন্তরের ভিতরে যদি পরিবর্তন আসে তাহলে ফিজিক্যাল এবং পরিবারে, সমাজে, রাষ্ট্রে পরিবর্তন আসবে। অবশ্যই বাংলাদেশে অন্তরের গভীরে আমাদের এই তরুণ প্রজন্মের একটা পরিবর্তন হয়েছে। কুফর থেকে তারা ঈমানের দিকে গিয়েছে, শিরিক থেকে তারা তাওহীদের দিকে গিয়েছে, মুনাফিকি ছেড়ে ইখলাসের দিকে গিয়েছে। এই জন্য মুনাফিক চরিত্রের নেতাদেরকে তারা ভালোবাসে না। মসজিদে গিয়ে বলবেন হ্যাঁ মসজিদের কারণে দেশে শান্তি আসবে, আমি মসজিদকে খুব ভালোবাসি। মন্দিরে গিয়ে বলবেন হ্যাঁ মন্দিরের এই মিশন বাস্তবায়ন হলে দেশে কিনা কয় আকাশ থেকে বৃষ্টি আসবে, রিজিক বাড়বে, ধান বেশি হবে। আপনি যেখানে যান সেখানে তার সাথে তাল মেলান। এই মুনাফিকি চরিত্র এখন আর এই প্রজন্মে চলবে না। যেখানে যেটা সত্য, যেটুকু সত্য সেটুকু বলবেন, যেটুকু সত্য নয় সেটা বলবেন না। তো এই মুনাফিকি চরিত্র বাদ। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পঞ্চান্ন দিন আগে মক্কায় আব্রাহার ঘটনা ঘটেছিল, সূরা ফিলের ঘটনাটা সে তখন ঘটেছিল, কারণ তিনি আসতেছেন। এখন তুমি কাবা ধ্বংস করবা, কেবলা ধ্বংস করবা, এবাদতের প্রাণ কেন্দ্র যেটা সেটা উড়িয়ে দিবে, এটা হবে না। তাকে আল্লাহ সরিয়ে দিয়েছেন। এখন আবার ইসলাম আসতেছে, তাওহীদ আসতেছে, গোটা মানব জাতি আবার সেজদাবনত হবে আল্লাহর সামনে। আলহামদুলিল্লাহ, ডাকসুতে নির্বাচনে যারা বিজয়ী হয়েছে কিভাবে তারা সেজদা দিয়েছে শাহবাগে, যেখানে যত নষ্টামো নোংরামো আমরা প্রত্যক্ষ করেছি অতীতে, সেখানে আজকে সেজদা লুটিয়ে পড়েছে, সেজদা লুটিয়ে পড়েছে আমাদের তরুণ সমাজ। এটা মেসেজ যে হ্যাঁ এটাই আসতেছে, সেজদা আসতেছে, প্রেয়ার সালাত আসতেছে, সামাজিক একটা মানবিক অর্থনীতি আসতেছে। মানুষ এখন পরোপকার শিখবে, স্রষ্টার হক দেবে, সৃষ্টির হক দেবে। প্রিয় বন্ধুরা, তো রাজনীতিকদের জন্য এটা বিশাল মেসেজ ডাকসু এই নির্বাচনটি। এটা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবর্তন নয়, দেশের সমস্ত বিদ্যালয়ের পরিবর্তন এবং দেশের প্রতিটি সমাজ, প্রতিটি গ্রাম, পরিবার, মানুষের পরিবর্তন সূচিত হয়ে গেছে অলরেডি। আল্লাহ সেটাই চান।
আমি তো খুব আশা করি যে আগামী সংসদ আলেমরা চালাবে ইনশাআল্লাহ, ইসলামিকরা চালাবে। আপনারা আলেমদের সাথী হয়ে যান, আপনারাও সবার ধর্ম তো আমরা যারা মুসলিম, আমাদের ধর্ম কি? ইসলাম। আপনি ইসলামের বাইরে গিয়ে পারবেন না। ইসলামের বাইরের জীবন আল্লাহ খুব ঘৃণা করেন। এখন যে এই যে বিভিন্ন ধরনের ফাসাদগুলো সমাজে ঢুকেছে, যেমন কে জানি একজন বলল, ডাকসুর কোনো এক দায়িত্বশীল ছেলেই তো বলল যে বান্ধবীর কাছে যেতে পারবো না, এটা কি কোনো আইন হলো? আমি পাশ করলে আমি বান্ধবীর কাছে যাওয়ার সমস্ত একবারে ব্লাঙ্ক চেক দিয়ে দেবো। আস্তাগফিরুল্লাহ। আমি মনে মনে বললাম, তোমার মতো এই বদমাশি কথা বলা বলার কারণে অতীতের সরকারকে আল্লাহ তাআলা বিদায় করে দিয়েছে। অতীতের সরকারের বিদায়ের বড় কারণ হলো এই অনৈতিক অনৈতিক চরিত্রহীনতা, চরিত্রহীনতা, অনৈতিকতা নারীদের সাথে। সম্পদ পেলেই সে মনে করে এটা আমার, খেয়ে ফেলে। নারী পেলেই সে মনে করে এটা আমার নারী, এর সাথে সম্পর্ক গড়া আমার জন্য বৈধ। কে বলেছে তোমাদেরকে এটা? পৃথিবীতে কঠিন একটা হারাম সম্মানিত জিনিস হলো নারীরা। বিবাহ ছাড়া, পারিবারিক বন্ধনে আবদ্ধ না হওয়া ছাড়া, বৈধ বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া ছাড়া কোনো নারী তোমার জন্য হালাল নয়। ঘৃণিত হারাম, নিকৃষ্ট হারাম, জাতি বিধ্বংসী হারাম। মানব জাতির সন্তানরা কলঙ্কিত হয়ে যায়, নষ্টভ্রষ্ট হয়ে যায়, অটিস্টিক প্রতিবন্ধী হয়ে যায়, ওরা মিসগাইড হয়ে যায় এই কর্মের কারণে। সেই কর্মের আশা অন্তরে পোষণ করে তোমরা যদি ক্ষমতা চাও, তাহলে তোমাদের ক্ষমতার স্বপ্ন দেখা লাগবে না, বিদায় হয়ে যাও। কারণ এটা সেই শতাব্দী না, এটা পবিত্রতা শতাব্দী। এই যে যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচার, এটা কি? যারা মেয়েদেরকে বান্ধবী বানায় তারা ধর্ষক, প্রেমিক মানে ধর্ষক। একটা স্ত্রী নয়, যে বৈধ বিবাহিতা স্ত্রী নয়, তার দিকে নজর দিলে নজরের ধর্ষণ এটা, তাকে টাচ করলে এটা পরশের ধর্ষণ, তার দিকে হেঁটে গেলে হাঁটার ধর্ষণ এটা, তার কথা কল্পনা করলে কল্পনার ধর্ষণ। জিনাল আইনি আল নজর, অজিনাল ইয়াদ আল বাতাস, অজিনাল আর রিজিল আল মাসি, হাদিসে আছে না এগুলো মহানবীর শিক্ষা? তাহলে কিভাবে তোমরা রাজনীতিতে সফল হবা যদি এই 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 নোংরা চরিত্রের কথা তোমরা ওপেন ঘোষণা করো যে হ্যাঁ বান্ধবীর কাছে আমার যাওয়ার অধিকার দিতে আস্তাগফিরুল্লাহ, ধর্ষণের অধিকার। আমাদের বাংলাদেশের আমাদের মুসলিম উম্মার মারা, নারীরা হলো আমাদের সম্রাজ্ঞী, তারা আমাদের ইজ্জত, তারা আমাদের সম্মান, তারা আমাদের মর্যাদা, তারা আমাদের জাতীয় মর্যাদা, তারা আমাদের জান্নাত। তাদেরকে জান্নাতি পথে, পবিত্র পথে লালন পালন করে শিক্ষা দিয়ে আমরা জান্নাত নেব। একটা পিতা মাতাকে যদি আল্লাহ পছন্দ করেন, তার ঘরের প্রথম সন্তান আল্লাহ দেন মেয়ে।
কারণ সে আল্লাহর মায়ার একটা প্রতিভূ প্রতিবিম্ব, আল্লাহর রহমতের একটা প্রতিবিম্ব। সে আল্লাহর রহমতকে, সে পবিত্র মা জাতিকে যারা নোংরা করার মনোবৃত্তি পোষণ করে, এরা আর এই শতাব্দীতে তাদের ক্ষমতা নাই ইনশাআল্লাহ। অতীতে যা দেখেছি, সম্পদ পেলে আত্মসাৎ করেছে, নারী পেলে তার সাথে জিনা ব্যভিচার করেছে। এটা হয়ে গেছিল আমাদের সে একেবারে সরকারি চেইনের কর্মচরিত্র। এসব ঘৃণিত লুটেরা এবং বদ চরিত্রের মানুষগুলিকে আল্লাহ তাআলা আউট করে দিয়েছেন এই রাজনীতির চেইন থেকে আউট। দেখুন না কোন ছেলেগুলো কালা নিয়ে এসছে, যে ছেলেগুলো আসলে তারা ভদ্র পবিত্র, একটা রেকর্ডও সারা বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না এইসব তরুণদের বিরুদ্ধে যে তারা ইভটিজিং করেছে, কোনো নারীর ইজ্জত হরণ করেছে। সেজন্য তো আমাদের মেয়েরা তাদেরকে ভোট দিয়েছে। এই ভোট আকাশ থেকে এসেছে। আকাশ যখন কারো সমর্থন জানায়, জমিনে তার সমর্থন নাজিল হয়। এক সময় খারাপ সময় ছিল, আল্লাহ খারাপকে সমর্থন দিয়েছেন, কারণ আমরা খারাপ ছিলাম, আমরা খারাপ পেয়েছিও খারাপ। এখন আমরা ভালো আলহামদুলিল্লাহ, আমাদের তরুণরা ভালো, আমাদের তরুণীরা ভালোর পথ খুঁজছে, অনুসন্ধান করছে, সেদিকে ছুটছে, এই জন্য এখন ভালো আসছে আলহামদুলিল্লাহ। তো আসলে আমার কথাগুলো বলার মূল উদ্দেশ্য হলো বাংলাদেশের রাজনীতির গতিপথ, রাজনৈতিক ইতিহাসের গতিপথ পরিবর্তন হয়ে গেছে ডান দিকে, জান্নাতের দিকে, কোরআনের দিকে, ইসলামের দিকে, আল্লাহর দিকে, রসুলের দিকে, ইসলামের বিশ্ববিজয়ের দিকে। অযথাই ইসলামবিহীন রাজনীতি করে অযথা সময় নষ্ট করবেন না, তাহলে বাদ দেন। আর যদি রাজনীতি করতে চান তাহলে আপনার ধর্মকে আপনি নিয়ে আসেন আপনার রাজনীতিতে। হ্যাঁ, কেন আমি ইসলামের পঞ্চস্তম্ভ, আমি কেন আমি আমার রাজনীতির অংশ হবে না? আমি অবশ্যই সালাত পড়ব, আমি ধনী হলে আমি জাকাত দেব, অবশ্যই আমি সিয়াম পালন করব, অবশ্যই আমি হজ উমরা পালন করব, অবশ্যই আমি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যে দাবি, এই দাবি অনুসারে চলব। প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলা আমাদের ইসলামের বারাকায় যাদেরকে ক্ষমতা আল্লাহ দিয়েছেন, তোমাদের এখন ফিজিক্যালের পাশাপাশি স্পিরিচুয়াল হতে হবে, আধ্যাত্মিক হতে হবে। এহসান আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ, এমন আল্লাহর বান্দা হবা, আল্লাহু আকবার বলে নিয়ত করলে যেন তুমি আল্লাহকে দেখছো। কোরআনিক নয়ন দিয়ে এক একটা আয়াত, এক একটা ভার্স, কোরআনের এক একটা আয়াত, এক একটা চোখ, এই চোখ দিয়ে যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ। কে বলছেন এত সুন্দর কথাগুলো? এই তথ্যগুলো কে দিচ্ছেন? তিনি কে? এমন অনন্ত জ্ঞানী কে? তিনি তো আল্লাহ। আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ, এটা তো এহসান। বিশ্বের কোনো ইউনিভার্সিটির ছাত্ররা রাষ্ট্রশক্তি পায়নি, মুসলিম আজহার বিশ্ববিদ্যালয় না, আরব বিশ্বের কোনো বিশ্ববিদ্যালয় না, আর আশপাশের কোনো দেশের কোনো বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা রাষ্ট্র পায়নি, একটা ইসলামিক এমারা পায়নি। আফগানিস্তানের তালেবানরা একটা ইসলামিক এমারা রাষ্ট্র পেয়েছে, এরা দেওবন্দের ছাত্র। আর দেওবন্দ হলো বাহ্যিক শরিয়া এবং আধ্যাত্মিক যেই আল্লাহর সাথে সম্পর্কের যেই দিকটা, এহসানের দিকটা, এই দুইটা তারা তাদের ছাত্রদেরকে শেখায়। ভুলভ্রান্তি থাকতে পারে, দেওবন্দ মাদ্রাসার সব কিছুর সাথে আমরা একমত না, যেখানে যেখানে ভুল আছে আমি ভুল করলে আপনি একমত হবেন না, হওয়া উচিত না, ভুল ভ্রান্তি থাকবে, কিন্তু মূল মূল জিনিসটা ঠিক আছে যে ইসলামের বাহ্যিক আর ভেতরের রূপ একসাথে চলবে। এট এ টাইম যুগপৎভাবে একজন মুসলিম ফিজিক্যালও হবে, স্পিরিচুয়াল হবে। স্পিরিচুয়াল কি? আধ্যাত্মিক মানে কি? কোরআন। কোরআনকে রূহ বলা হয়েছে সূরা সূরা বারো নম্বর আয়াতে, রূহাম মিন আমরিনা, আমার নির্দেশ সম্বলিত একটি রূহ, আত্মা পাঠিয়ে দিয়েছি তোমার কাছে। এটা একটা নূর, এটা একটা আলো, যে আধ্যাত্মিক, তার ভিতরে প্রদীপ জ্বলে, আলো জ্বলে, সে আলো দিয়ে সে অন্ধকার দেখে, আলো দিয়ে সে ভবিষ্যৎ দেখে। আজ থেকে হাজার বছর পরে কি হতে পারে, সে আলো, সে লাইট এমনভাবে তার সামনে, চোখের সামনে আসে, তার নয়ন, তার হার্টের সামনে আসে, সে দেখে। অতএব আমাদের বাংলাদেশ এটা আধ্যাত্মিকতার দেশ, আবেগের দেশ। আলহামদুলিল্লাহ আল্লাহ সেভাবেই বাংলাদেশে ইসলামকে দিচ্ছেন। আগামী বাংলাদেশ চালাবে ইমাম সাহেবরা, খতিব সাহেবরা, ওলামায়ে কেরাম, ইসলামিক যারা ছাত্র, ইসলামিক যারা বক্তা, ইসলামিক যারা গবেষক, তার পাশাপাশি বাংলাদেশ প্রেমিক, বাংলা ভাষা প্রেমিক, মাতৃভাষার মর্যাদা দানকারী। আমি আধ্যাত্মিকের তিনটে ইনফরমেশনের কথা বারবারই বলছি আপনাদের সামনে। কেন বলছি? যাতে বারবার শুনলে একটা জিনিস মনে গাঁথে। আপনারা এই তিনের বাইরে গিয়ে কোনো সফলতা পাবেন না। যেমন ডাকসুতে হয়নি, তেমনি সামনে হবে না। ডাকসুর এই চশমা দিয়ে অলরেডি আমরা আগামীতে বাংলাদেশে চার পাঁচ বছরে কি হবে, কি হতে পারে, ওটা তারা দেখিয়ে দিয়েছে, এটাই হবে। এর বাইরে আর কোনো রেজাল্ট নাই। মানুষের মনকে আল্লাহ তাআলা নিয়ন্ত্রণ করে নিয়েছেন। অতএব রাজনীতিতে একটা পরিবর্তন সবাইকে করতে হবে যদি এই বাংলাদেশে আপনারা সফল রাজনীতিক হতে চান আগামী দিনগুলোতে, বর্তমানে এবং আগামী দিনগুলোতে। যাই হোক, আমাদের ছাত্র সমাজকে যারা আজকে বিজয়ী হয়েছে, তোমরা যেহেতু আল্লাহর দ্বীনকে সম্মান দিয়েছ, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহকে অন্তরে ধারণ করেছো, এই মহাবিশ্বে যিনি স্রষ্টা, যিনি মালিক, সকল কিছু যা নির্বাহী নির্দেশে সম্পন্ন হয়, তোমরা তার উপরে ঈমান আস্থা রেখেছো, তোমরা তার ইবাদত বন্দেগী এবং তার কাছে সাহায্য প্রার্থনার সেই শিক্ষা নিয়েছো। আল্লাহ এই জন্য তোমাদেরকে দায়িত্ব দিয়েছেন। অতএব তোমরা এই কালিমাকে সমুন্নত রাখবা চিরকাল, সকল ক্ষেত্রে, সর্বক্ষেত্রে। লা ইলাহা ইল্লাল্লাহ, যে কোনো আনুগত্য নাই আল্লাহ ছাড়া আর কারো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কোনো সিস্টেম নাই মুহাম্মাদি সিস্টেম ছাড়া, তার সুন্নাহ ছাড়া। তোমরা আল্লাহর বান্দীদের মর্যাদা সম্মান তোমরা সমুন্নত রাখবা। কোরআনিক জ্ঞান বিজ্ঞান থেকে, রাষ্ট্রবিজ্ঞান থেকে আপনাদেরকে আমি বহুবারই তথ্য দিয়েছি, নারীরাই রাষ্ট্র। রাষ্ট্রের দরকার হয়েছে নারীর জন্যই, ঘর তৈরি হয়েছে নারীর জন্যই। কতগুলো ঘর একসাথে হলে একটা বাড়ি হয়, কতগুলো বাড়ি একসাথে হলে একটা গ্রাম হয়, কতগুলো গ্রাম একসাথে হলে একটা কি ইউনিয়ন তৈরি হয়, কতগুলো ইউনিয়ন একসাথে হলে একটা উপজেলা তৈরি হয়, কতগুলো উপজেলা একটা জেলা, কতগুলো জেলা একটা বিভাগ, কতগুলো বিভাগ একটা রাষ্ট্র। শুরুটা কি, নিউক্লিয়াসটা কি? ঘর। আর ঘর কার জন্য? নারীর জন্য।
এই জন্য পৃথিবীতে মাদারল্যান্ড, মাতৃভূমি, মাতৃভূমি, মায়েদের সম্মান, মায়েদের মর্যাদা, মাতৃ জাতির পবিত্রতা, পবিত্রতা হলো মূল রাষ্ট্রীয় দায়িত্ব। এই দায়িত্ব যেই দল, যেই গ্রুপ তুলে নেবে, আল্লাহ তাদেরকে বিজয়ী করবে ইনশাআল্লাহ। এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই।